মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে donald trump দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই বন্ধ হয়ে যাচ্ছে জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাওয়ার সুযোগ। আশঙ্কা করা হচ্ছে, নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী দায়িত্ব নেওয়ার দিনেই এই পরিকল্পনা বাস্তবায়নে নির্বাহী আদেশ দিতে পারেন ট্রাম্প। সালাম ও শুভেচ্ছা। গত ভিডিওতে আমি বলেছিলাম, দ্বিতীয়বারের মতো ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরের 4 বছর হবে খুবই উৎকট ও উত্তাল। বলেছিলাম, ট্রাম্পের সঙ্গে উথাল পাতাল যাত্রার প্রস্তুতি হিসাবে সকলকে তাদের সিট বেল্ট ভালো করে বেঁধে নিতে। আমার কথা কিন্তু মিলে যাচ্ছে দর্শক। কিভাবে? চলেন সৃষ্টিকর্তার নামে শুরু করি। donald trump ও তার রানিং মেট জেডি ভ্যান্সের যৌথ ওয়েবসাইটে এই বিষয়ক নির্বাহী আদেশের একটি পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। ট্রাম্প ভ্যান্সের এই পরিকল্পনায় বলা হয়েছে, এই নির্বাহী আদেশ যদি বাস্তবায়িত হয় তবে কেবল যারা অবৈধ অভিবাসী তাদের সন্তানই স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব লাভের সুযোগ হারাবে তাই নয়, পাশাপাশি যারা নাগরিক হওয়ার প্রাথমিক ধাপ গ্রিন কার্ড পাওয়ার অপেক্ষায় আছেন তারাও প্রভাবিত হবেন। ট্রাম্পের পরিকল্পনায় বলা হয়েছে, নির্বাহী আদেশের মাধ্যমে ফেডারেল এজেন্সিগুলোকে নির্দেশ দেওয়া হবে যে অনাগত সন্তানদের স্বয়ংক্রিয়ভাবে মার্কিন নাগরিক হওয়ার জন্য পিতামাতার অন্তত একজনকে মার্কিন নাগরিক বা বৈধ স্থায়ী বাসিন্দা হতে হবে। ট্রাম্প ভ্যান্সের নির্বাহী আদেশের খসড়ায় বলা হয়েছে, এটি মার্কিন সংবিধানের 14তম সংশোধনীর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে অভিবাসন আইনজীবীরা মনে করেন এটি ঠিক নয়। তারা বলছেন, নির্বাহী আদেশে এই আইন পাশ হলে তারা বিষয়টি আদালতে চ্যালেঞ্জ করবেন। নির্বাহী আদেশের পর এটি আইন হিসেবে পাশ হলে তা ভারতীয় প্রবাসীদের জন্য এক বিশাল ধাক্কা হয়ে দেখা দেবে। গবেষণা সংস্থা পিউ রিসার্চের বিশ্লেষণ অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 48 লাখ ভারতীয় আমেরিকান আছেন, যাদের মধ্যে 34% বা 16 লাখ যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছে। নতুন আইন হলে এই অভিবাসীদের অনেকেই আর স্বয়ংক্রিয়ভাবে স্থায়ী বাসিন্দা বা নাগরিক হতে পারবেন না। অন্যান্য দেশের পাশাপাশি দুশ্চিন্তার মধ্যে রয়েছে দেশটির বৈধ কাগজপত্রবিহীন অর্ধ লক্ষাধিক বাংলাদেশি দম্পতি। উদ্বেগ আর উৎকণ্ঠায় ভুগছে দীর্ঘদিন ধরে দেশটিতে বৈধতার জন্য আইনি লড়াই করা অসংখ্য প্রবাসী বাংলাদেশি পরিবার। Immigration attorney Rajiv S Khanna বলেছেন, ট্রাম্পের এই পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী শিশুদের জন্য কোনো স্বয়ংক্রিয় নাগরিকত্ব না দেওয়ার পরামর্শ দেয়। এটি প্রায় নিশ্চিতভাবে মার্কিন সংবিধানের 14তম সংশোধনীর লঙ্ঘন। ট্রাম্পের ভুল ব্যাখ্যার মোকাবিলায় সুপ্রিম কোর্টের একটি রায় পাওয়া যাবে বলে আমরা আশা করছি। একটি গবেষণায় দেখা গেছে, 2023 সালের মার্চ নাগাদ আমেরিকার অভিবাসন প্রক্রিয়ার কর্মসংস্থান ভিত্তিক গ্রিন কার্ডের অপেক্ষমান তালিকায় থাকা ভারতীয় সংখ্যা 1 মিলিয়ন ছাড়িয়েছে।
ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ক্যাটো ইনস্টিটিউটের অভিবাসন বিষয়ক পরিচালক ডেভিড বিয়ার এই তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, মৃত্যু ও বয়স উত্তীর্ণ হওয়ার কারণে কিছু ভারতীয় এই তালিকা থেকে বাদ পড়বেন। নতুন আইন পাশ হলে এসব কারণ বিবেচনায় নিয়ে বলা যায়, এসব ভারতীয়দের গ্রিন কার্ডের জন্য অপেক্ষমান সময় হবে 54 বছর। আর যদি এসব কারণ বিবেচনা না করা হয়, তবে অপেক্ষা হতে পারে 134 বছর। এই দীর্ঘ সময়ের অপেক্ষায় 4,14,000 ভারতীয় মারা যাবেন এবং 1 লাখের বেশি ভারতীয় শিশু 21 বছর পূর্ণ হওয়ার পর নির্ভরশীল ভিসা বা ডিপেন্ডেন্ট ভিসার বৈধতা হারাবে এবং গ্রিন কার্ডের তালিকা থেকে বাদ পড়ে যাবে। এই ছিল এখনকার মতো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।